এরকম একটা চিকেনের দোপেঁয়াজা আমি বাসায় কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি সেটাই আপনাদেরকে শেয়ার করব। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজির মতো মুরগির মাংস। আর মুরগির মাংসগুলো একটু সাইজে বড় বড় করে রেখেছি যাতে রান্নার সময় এগুলো খুলে না চলে আসে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া সামান্য একটু, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল, যেন মশলাটা মুরগির গায়ে ভালো করে লাগে। এখন ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে রেখে দিব দশ মিনিটের মতো। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এখন একে একে মশলা দেওয়ার পালা। এখানে আমি দিয়ে দিচ্ছি ছয়টা ফাটানো এলাচ, তিনটা বড় সাইজের দারচিনি, চারটা লং, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। এখন কিছুক্ষণ জন্য ভেজে নিব যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। আর পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আধা টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিচ্ছি দুই টেবিল চামচের মতো বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো বাদামও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মশলাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে বাকি মশলাটার সাথে মিশিয়ে নিব। মশলাটা কষানোর সময় যদি এভাবে কড়াইতে লেগে লেগে আসে তাহলে অল্প একটু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো পানি ব্যবহার করেছি। এতে করে মশলাটা লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আর মশলাটা ভালো করে রান্নাও হয়ে যাবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিব মাংসগুলো। এখন মাংসগুলো ভালো করে উল্টে পাল্টে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করেই আমি বেশ কিছুক্ষণ ধরে মাংসটার সাথে মশলাটাকে কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নয়তো নিচে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো কষাতে কষাতে মাংসটার কালার যখন অনেকটাই পরিবর্তন হয়ে আসবে তখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন দেখুন মাংসটাতে কিন্তু কোনো পানি আসেনি, আমিও এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো মাংসটা নিচ থেকে লেগে আসবে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একদমই লোতে রেখে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এর ফাঁকে ফাঁকে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো মুরগিটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আর এই ফাঁকে আমার মুরগিটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
এই তো আমি রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি কিন্তু এই রান্নায় খুব বেশি ঝোল রাখবো না, যে ঝোলটা মুরগি থেকে উঠেছে সেটাও একটু কমিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমন অবস্থায়ও রাখতে পারেন। এই তো আমার ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কলি করে কাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। এই পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক মিনিট রান্না করলেই সিদ্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, এতে করে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই তো আমার পেঁয়াজগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমার তরকারিটাও একদম রেডি। এখন সার্ভ করে নেওয়ার পালা। গরম গরম ভাত কিংবা রুটির সাথে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা বাসায় একবার হলেও এই পদ্ধতিটা ট্রাই করে দেখবেন, আমি শিওর এটা খেতে খুবই মজা হবে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।